আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি দেখাবো এই গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে, আর গ্রাম সম্পর্কে অনেক কিছু জানাবো। আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন, কারণ আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। এবার জানাবো, এই দেখেন কুয়াশা অলরেডি পড়ে যাচ্ছে গ্রামে। আমরা শহরে কিন্তু এখনও শীতের কোনো আমেজ পাই নাই, কিন্তু অলরেডি গ্রামে কুয়াশা আর কুয়াশা দেখছেন। আজকে আমি সকালে ফজর নামাজ পড়তে উঠছি, ওঠার পর এই দৃশ্যটা দেখতে পাচ্ছি। এই দেখছেন এই গরুগুলো সারা রাত এই রাস্তার সাইডে বাঁধা ছিল। এবার দেখছেন আমাদের যে গ্রামের যে মসজিদটা একটু দেখেন ভাই, দয়া করে যদি কেউ পারেন আমাদের মসজিদটা একটু অনুদান দেবেন। আমার কোনো নাম্বার দেওয়া নেই, কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি ঠিকানা দিয়ে দেবো মসজিদের। দয়া করে আইসা পারলে একটু উপকার করে যাবেন ভাই। কোনো নাম্বার দেওয়া, এইটা ঠিকানা দেওয়া, এগুলো এখন একটা ফ্যাক হয়ে দাঁড়ায়, মানুষের ফান করে এটা নিয়ে। তা আমি চেয়েছিলাম যদি কোনো <coughs> দোয়ালদার ব্যক্তি থাকেন ভাই, কোনো দানশীল থাকেন, তাহলে আমাদের মসজিদটা অনুদান দেবেন। শহরে আমরা মসজিদ থেকে একটা তিনতলা পাঁচতলা পর্যন্ত অথচ নামাজ পড়ার লোক থাকে না ভাই। আর এই গ্রামের মসজিদে ভাই প্রতিদিন বিশ্বাস করেন নিষ্পাপ এই কৃষকগুলো নামাজ পড়ে, আপনার দোয়া একটু আপনার কবুল হবে ভাই। এই মসজিদের দোয়াগুলো কবুল হবে, কারণ রাসূল বলছে যে মসজিদগুলো রাজপ্রাসাদের মতো হবে, এই মসজিদের দোয়া কবুল হওয়া একটু সন্দেহ থাকে। কিন্তু এই দেখেন মাটির মানুষের এই মাটির মসজিদটা একটা যাহা তার অবস্থা, এটা ফ্লোরটা পুরো মাটি, বর্ষাকালে পুরো প্যাক কাদা ভরে যায়। আর অন্য সিজনে এলে ইঁদুরে মাটি কুটি কেটে অনেক ভুর করে রেখে। যদি এটা গ্রাম অঞ্চল ভাই, এরকম অনুদান দেওয়ার মতো কেউ নাই। আমরা তো অনেক টাকা অনেক জায়গায় উড়ে ফেলাই ভাই। তা আমরা এই দেখছেন তো মসজিদের কাজ ধরছি, দুই বছর ধরে এভাবে পড়ে রয়েছে কাজ, টাকা বেকার করতে পারতেছি না। আপনারা যদি কেউ অনুদান দিতে চান তা আমি কমেন্ট বক্সে জানা দেবেন, আমি ঠিকানা দেবো, আইসা মসজিদটা দেখে দান করে যাবেন। আর এখানে দেখেন ভাই কত সুন্দর কুয়াশা এই গ্রামের। দেখেন আমি সকালে এই কুয়াশাটা দেখতে উঠছিলাম, যদি আমি শহরে থাকি। দেখছেন কত সুন্দর ফসলি জমিন, মানুষগুলা খুব ভাই ভালো। এই গ্রামের মানুষের মন তো অনেক ভালো ভাই শহরের মানুষের চেয়ে। আপনি এক বাসায় গেছেন, আপনি নাচছেন না অচেনা হলেও কোনো সমস্যা না, আপনাকে বসতে বলবো, আপনাকে খাইতে কিছু দেবে সকালের নাস্তা। আমি কিন্তু এই গ্রামে কম আসি, হুম এটা যদি আমার গ্রাম একেবারে বছরে দুই একবার একবার আসি, হ্যাঁ দু তিন থাকে চলে যাই, অনেকে আমার চেনে না এখন, বুঝছেন। কিন্তু মানুষ গেলে বসতে বলে কোথা থেকে আসছি, কী করি, আমি কোথায় থাকি, সব জানতে চায়। এই দেখেন অবাক ওরা জানে কৃষক হয়তো উঠছে, ওই যে দেখছেন দুইজন মানুষ হাঁটতে আছে ভাই। খুব সুন্দর একটা পরিবেশ, আর এত সুন্দর। আপনার শহরে হয়তো পাঁচতলা দশতলা বিল্ডিং থাকতে পারে, কিন্তু এই রোডে হাইটা যে এতটা শান্তি উপভোগ বা পৃথিবীর কোথায় আপনি পাবেন না। এত সুন্দর লাগছে, কোনো ডাক চিক্কুর কোনো আওয়াজ নাই, কোনো গাড়ির হরেন নাই, এত সুন্দর। আমি শুধু হাঁটছি আর হাঁটছি, হাঁটছি আর হাঁটছি, এত সুন্দর ভালো লাগে। দেখেন দুই সাইডে এভাবে ফসলি জমিন রাস্তার।
একটা কবিতার কথা মনে পড়ে গেছে বন্দা আলী মিয়ার, যে মাঠ ভরা ধান চাল জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে ঝিকিমিকি। আমি মাঝখানে দুইটা লাইন করলাম আর কি, যদিও কবিতাটা পুরোটা বলি নাই, এত বলার সময় অনেক বড় একটা কবিতা, কিন্তু এই কবিতার সাথে আর এই দৃশ্যর সাথে গ্রামের সাথে মিশে যায় ভাই। খুব সুন্দর দেখছেন এই গরুগুলা, কৃষকের সুন্দর রাত সারা রাত এখান থেকে। এই দেখছেন এই ধান মাটি, এতে কিন্তু মাছ আছে আবার, রুই কাতলা এইসব মাছ চাষ করা আছে এই ধান খেতে পাশে পাশে। খুব সুন্দর পরিবেশে এখানে ভাই কাটাতে মন চায়, মন চাইলে আমি সারাক্ষণ এখান থেকে যাই।
আসসালামু আলাইকুম। আমি আছি একটি গ্রামে, যে গ্রামে প্রতিটা মানুষের ভিতরে আন্তরিক ও ভালোবাসা ভরা ভরপুর, যা আপনারা গ্রামে না আসলে কখনো বুঝবেন না ভাই। এত সুন্দর একটি গ্রাম, আর এই গ্রামের প্রতিটা মানে দৃশ্য আমার কাছে ভালো লাগছে। দেখেন এখন সকালবেলা প্রচন্ড কুয়াশা, আর এই কুয়াশার মাঝখানে আমি আজকে সকালে উঠছি, আজকে আজানের সময় ফজরের নামাজ পড়ছি একটি মসজিদে, সাথে মিশছি, তাদের যে কথাবার্তা ভালোবাসাটা আমি উপভোগ করছি। খুব সুন্দর একটা গ্রাম। আর এই গ্রামের এই যে ফসলি মাঠগুলো দেখেন, কত সুন্দর ফসল হয়ে রয়েছে ভাই। দেখেন এই যে ধান, এই যে ধান চাষ করছে এরা। আপনারা চাইলে এই কুয়াশা দেখতে, নিশির বলি আমরা গ্রামে বসে বলে নিশির, কেউ কুয়াশা বলে, এই নিশির অথবা কুয়াশা যদি দেখতে চান তাহলে ঠিক এই ফজর আজানের সময় উঠতে হবে আপনার, ওইটা নামাজ পড়ে এই কুয়াশা উপভোগ করতে পারবেন। আর এই গ্রামের যে আঁকাবাঁকা রোডগুলো দেখছেন, মাটির রাস্তা, এই মাটির মানুষের জন্য মাটির রাস্তা তৈরি করে দিয়েছে সরকার। আর এই রাস্তা চলে চলে আপনি কিছু শান্তির প্রবাস নিতে পারেন চাইলে। গ্রামের মতো চলে শান্তি আর কোথাও পাবেন না ভাই। গ্রামের যে কি একটা ভালোবাসা শহর থেকে আমি খুব বুঝবেন না।
এখন একটা ঘোরার সময়, এটা হলো কি জানেন, এখন যে শীতটা খুব ভালো একটা পড়ে নাই, এরকম এই সময় গ্রামে ঘুরতে এলে খুব ভালো উপভোগ করতে পারবেন। আপনারা যদি কেউ এতে আইতে চান তা এই সময় গ্রাম উপভোগ করতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা সময় এই সময়টা, খুব শীত বেশিও না আবার গরমও নাই, মানে ভালো একটা ওয়েদার বলা যায়। এই দেখেন দুই সাইড দিয়ে নেট দিয়ে জাল দিয়ে দিছে কৃষক, যেখানে যাতে ফসলের জমিনে ধান না খেতে পারে গরু ছাগল। এই দেখছেন কত সুন্দর ধান হয়েছে ভাই, দেখেন। এই দেখেন একটা হাক্কা বাঁশ দিয়ে হাক্কা দিছে, আর আমরা শহরে ব্রিজ দিয়ে যাই, দেখছেন যে বাঁশের হাক্কা কতটা, মানে গ্রাম তো গ্রামই এক কথা বোঝা গেছে। দেখছেন আমি বাঁশের হাক্কা দিয়ে ওপার ওপারে গেলাম। এবার ভাই এই দৃশ্যগুলো কেন না ভালো লাগে বলেন? আপনি শহর থেকে কখনো এটা দেখতে পারবেন? এই দেখেন বাগান বাড়ি, কত সুন্দর বাগান বাড়ি, দেখেন কত সুন্দর গাছ, বিভিন্ন ফল ফুলা গাছ হয়ে রয়েছে বাগান বাড়ি। এটা আমাদের বাড়ি, খুব সুন্দর একটা দৃশ্য ভাই। এগুলো শহরে ভাই আপনি কখনোই উপভোগ করতে পারবেন না, এই বাগানে ঢুকলে খুব ভালো লাগে আসলে। এখানে দেখেন বড় একটা পুষ্করিণী, এই পুষ্করিণীতে নানান ধরনের মাছ চাষ করে থাকি আমরা। এই দেখছেন আপনারা আসলে।